আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব একটি এলজি গ্যাসের চুলা চলতে চলতে বাস্ট হয়ে গেছে। তো আপনারা এই ধরনের গ্যাসের চুলা আপনাদের প্রয়োজনে বাদি বাজার আজমাইন ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক মনিরুল ভাইয়ের দোকানে আপনাদের প্রয়োজনে আপনারা ঠিক করাতে পারবেন। ইলেকট্রনিক্সের টানাটানি আজমাইনে আসলেই জানি। টিভি হোক বা ফ্রিজের ব্যথা, মিস্ত্রি জানে কোথায় ব্যথা। গ্রাহক হাসলে তবেই সার্থক সেবা। মণি ভাইয়ের দোকানে পাবেন আপন বিশ্বাসে গাথা। আসুন, দেখুন, বিশ্বাস করুন, ভালো সার্ভিসে আবার ফিরুন। এটি একটি ওয়ালটন ব্র্যান্ডের LED smart Android TV. তো আপনাদের প্রয়োজনে এই ধরনের স্মার্ট LED TV আপনারা মেরামত করিতে পারবেন বাদি বাজার আজমাইন ইলেকট্রনিক্স মনিরুল ভাইয়ের দোকান। পরবর্তীতে ওয়ালটন LED টিভির রিভিউ দেব, আপনারা দেখে নেবেন। আল্লাহর হস্তে আরেকটা কথা আপনাদের না বললেই না, আমার কথাবার্তায় অনেক ভুল ত্রুটি হতে পারে, আমার মুখের অনেক জড়তা আছে। তো আপনারা আমার কথাগুলা সংক্ষেপে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। যথুবা আমি বলি যে চুয়াডাঙ্গা হয়ে যায় চুয়াডাঙ্গা, আমি যদি বলি ইফতার হয়ে যায় ইফতার। তো এই ধরনের সমস্যা আমার আছে, কথার ভেতরে কথা হয়তো এলোমেলো হইতে পারে। তো আল্লাহর হস্তে আপনারা আমাকে মাফ করবেন, আমি যে কথাগুলো বলি আপনারা একটু বুঝে নেবেন। আল্লাহ হাফেজ।